এই ভিডিওতে দেখব কিভাবে আপনি মেসেঞ্জারে audio file বা অডিও গান বা যে কোনো MP3 file কিভাবে আপনার বন্ধুকে পাঠাবেন বা send করবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে একজন আমাকে একটা audio file send করেছে। ঠিক এইভাবে আপনারা আপনাদের বন্ধুকে যে কোনো audio file পাঠাতে পারবেন। আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। এই জন্য সবার প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে messenger ওপেন করবেন। এরপর আমরা যে কোনো একজনের প্রোফাইলে আসবো বা ইনবক্সে আসবো। এটা একটা messenger গ্রুপ, প্রসেসটা একই। এখানে যেভাবে দেখাবো আপনি চাইলে আপনার যে কোনো বন্ধুকে এই নিয়মে audio file পাঠাতে পারবেন। আমরা চাইলে সরাসরি অডিও রেকর্ড করে এখানে আমরা পাঠাতে পারবো। এই জন্য এখানে দেখুন একটা মাইক্রোফোনের মতো আইকন আছে, এখানে একবার ক্লিক করলে আপনার অডিও রেকর্ড চালু হবে। এই যে দেখতে পাচ্ছেন অডিও রেকর্ডটি হচ্ছে, এখানে ক্লিক করলে অডিওটা send হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অডিওটা send হয়ে গেছে। এবার আমরা দেখব আমাদের ফোনের মধ্যে কোনো একটা অডিও রেকর্ড করা আছে, সেই অডিওটা কিভাবে মেসেঞ্জারে পাঠাবেন। এই কাজটি করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে ফাইল ম্যানেজার ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ফোন থেকে ফাইল ম্যানেজার অ্যাপ ওপেন করলাম। এরপর আপনার অডিওটা যেখানে রয়েছে সেখান থেকে আপনি আগে অডিওটা খুঁজে বের করবেন। যেমন ধরেন এই অডিওটা আমি আমার messenger কাউকে পাঠাবো, এক্ষেত্রে সবার আগে আমরা অডিওটা সিলেক্ট করব। এরপর নিচের দিকে দেখুন শেয়ার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন messenger অ্যাপটি দেখাবে, এখান থেকে আপনি মেসেঞ্জারটি সিলেক্ট করবেন। এরপর আপনি যাকে অডিওটা পাঠাবেন তার প্রোফাইলের পাশে দেখুন send অপশন রয়েছে, send এ ক্লিক করলে তার কাছে অডিওটা send হয়ে যাবে। আমি send এ ক্লিক করলাম, অডিওটা কিন্তু send হয়ে গেছে। আমি আপনাদেরকে আমার ফোনের messenger অ্যাপ থেকে দেখাচ্ছি। messenger অ্যাপটি ওপেন করলাম, এই যে দেখতে পাচ্ছেন অডিওটা send হয়ে গেছে। এইভাবে আপনারাও চাইলে আপনাদের যে কোনো audio file আপনাদের বন্ধুকে পাঠাতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।